তাদের স্বার্থের কথাই চিন্তা করছে, তারা আমাদের কথা কখনো চিন্তা করে নাই আর করে না।
জুলাই শহীদের পরিবারকে বিক্রি করে ছাত্র সমন্বয়কারা আজ কোটি টাকার মালিক হয়েছেন, এমন বিস্ফোরক অভিযোগে উত্তাল হয়ে উঠেছে জাতীয় প্রেসক্লাব। বিচার না পাওয়া শহীদ পরিবারের ক্ষোভ, হতাশা আর আর্তনাদে আজ ভারী হয়ে ওঠে পরিবেশ। শনিবার ঢাকার জাতীয় প্রেসক্লাবে জুলাই ২৪ শহীদ পরিবার সোসাইটির আয়োজনে সংবাদ সম্মেলনে শতাধিক শহীদ পরিবারের সদস্য অংশ নেন। তাদের অভিযোগ, যে আন্দোলনে তাদের সন্তানেরা বুকের রক্ত দিয়েছে, সেই আন্দোলনের নাম ব্যবহার করেই কেউ কেউ রাজনৈতিক সুবিধা নিয়েছে, ক্ষমতার কাছাকাছি গেছে, কিন্তু শহীদ পরিবারের ন্যায্য দাবি আজও উপেক্ষিত। শহীদ শাহরিয়ার হাসান আলভির বাবা মোহাম্মদ আবুল হাসান বলেন, আমাদের সন্তানের রক্তকে পুঁজি করে ছাত্র সমন্বয়কারা আজ হাজারো কোটি টাকার মালিক। তারা রাজনৈতিক দল করেছে, আঙুল ফুলে কলা গাছ হয়েছে, অথচ আমরা শুধু একটাই দাবি করেছি, আমাদের সন্তানের হত্যাকারীদের বিচার চাই। তিনি আরও বলেন, জুলাই হত্যাকাণ্ডের বিচার হলে ইনকেলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদিকে জীবন দিতে হতো না। তার ভাষায়, এই সরকারের ব্যর্থতা নয়, এটা বিশ্বাসঘাতকতা। ২০২৪ সালের জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলন রক্তাক্ত পথ পেরিয়ে অভ্যুত্থানের রূপ নেয়। হাজারো মানুষের আত্মত্যাগে পতন ঘটে দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের। সেই আন্দোলনের কয়েকজন নেতৃত্ব পরে অন্তর্বর্তী সরকারে যুক্ত হলেও বিচার প্রক্রিয়ায় দৃশ্যমান অগ্রগতি হয়নি, এমন অভিযোগ শহীদ পরিবারগুলোর। সংবাদ সম্মেলনে ৬ দফা দাবি জানানো হয়। হত্যাকাণ্ডের দ্রুত বিচার, আসামিদের গ্রেপ্তার, শহীদ ও আহত পরিবারের আইনি ও নিরাপত্তা সুরক্ষা, সুচিকিৎসা, গেজেটভুক্ত তালিকা হালনাগাদ এবং শহীদদের এতিম সন্তানের শিক্ষার দায়িত্ব রাষ্ট্রের নেওয়া। শহীদ পরিবারগুলোর প্রশ্ন একটাই, রক্ত দিয়ে গড়া এই পরিবর্তনের বাংলাদেশে শহীদদের বিচার কবে হবে?